আমার নবী রহমাতাল লিল আলামিন নবী একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, আবু বকর আয় আয়, আমি নবীর কাছে আয়। হযরত সিদ্দিক আকবর আমার নবীজির কাছে আসলেন। আসার পরে আমার নবী রহমাতাল লিল আলামিন নবী একটা আংটি মুবারক সিদ্দিক আকবরের কাছে দিলেন। হে বন্ধু, আমার নবী আংটি মুবারকটা হযরত আবু বকর সিদ্দিকের কাছে দিয়া বললেন, সিদ্দিক আকবর, আমাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছেন। আবু বকর, যে আল্লাহ আমি নবীকে দুনিয়াতে পাঠাইছে, এই আংটিটার মধ্যে তুমি যাইয়া তুমি আবু বকর আমার আল্লাহর নামটা আংটিটার মধ্যে লিখে নিয়ে আসো। হযরত সিদ্দিক আকবর এলাকার মধ্যে সবচাইতে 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 বড় যেই ব্যক্তি দুনিয়ার সমাজের মধ্যে আর্ট করে অথবা দুনিয়ার সমাজের মধ্যে খোদাই করে, ওনার কাছে যায় ডাক দিয়ে বলে, হে নবীর উম্মতের দল, হে আমার কারুকার্য করনেওয়ালা ব্যক্তি, আল্লাহর হাবিব আমার কাছে হাতের মধ্যে আংটিটা দিয়েছে। নবী আমার বলেছে আংটিটার মধ্যে সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামটা লিখার জন্য যাও যাও যাও, আল্লাহর নামটা সুন্দর করে লিখে আনো। এবার ওই কারুকার্যওয়ালা ব্যক্তিটা আল্লাহর নামটা অত্যন্ত সুন্দরভাবে লিপিবদ্ধ করেছে, সুন্দরভাবে লিখেছে। আল্লাহর নামটা সুন্দরভাবে লেখার পরে ওই ব্যক্তিটা যখন সুন্দরভাবে আল্লাহর নামটা লেখলো, আল্লাহর নামটা লেখার পরে এবার বলতেছে, আল্লাহর নামটা লিখেছো, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নামটা সুন্দরভাবে লিপিবদ্ধ করে নিলাম। এবার আল্লাহর নামটা লেখার পরে আবু বকর সিদ্দিক বলে, হে কারুকার্য করনেওয়ালা ভাই, এই যে এত সুন্দর করে তুমি আল্লাহর নামটা লেখলা, আল্লাহর নামের পাশে নবীর নামটা দেখা যায় না, আমার কাছে বড় খারাপ লাগতেছে। তুমি সুন্দর করে এই জায়গাটার মধ্যে আল্লাহর নামের পাশে নবীর নামটা বসায়া দাও। এবার আল্লাহর নামের পাশে নবীর নামটা বসায়া দেওয়া হইল। এবার উনি এটা সুন্দর করে পেঁচাইয়া আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর কাছে দিলেন। আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর কাছে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আংটিটা দিলেন, আমার নবী যে আংটিটা হাতের মধ্যে পায়া লক্ষ্য করে দেখতেছেন আমার নবীজির নামটা হচ্ছে মাঝখানে, নবীজির নামের উপরে রয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নামটা। অতঃপর আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর, তোমাকে তো আমি দেখলাম, আমি তো তোমাকে বলে দিলাম এই আংটির মধ্যে আল্লাহর নাম লিখতে, তুমি কেন আমার নামটা লেখলা? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, কালিমার মধ্যে আপনি নবীর নাম, তার সাথে আল্লাহর নামের সাথে আপনি নবীর নাম মোবারক আছে, আমার কাছে আল্লাহর নাম তার পাশে আপনি নবীর নাম মোবারক না দেখে বড় খারাপ লাগার কারণে আমি এই জায়গার মধ্যে আপনি নবীর নামটা লিখে দিলাম। আমার নবী কয়, আমার নামটা লিখেছো, এটা সুন্দর কথা, আবু বকর এই আংটিটার মধ্যে কেন তোমার নামটা লেখা? মারহাবা। তোমাকে বলেছিলাম আল্লাহর নাম লিখতে, তুমি কেন আমি নবীর নাম লেখছো? ঠিক আছে, তুমি কালিমার মুহাব্বতে এই নামের সাথে আল্লাহর নামের সাথে আমি নবীর নাম লেখছো। আবু বকর তুমি কেন আমার নামটা লেখলা? আবু বকর সিদ্দিক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আম্মা আব্বা আপনার কদমে কোরবান হোক, আমি তো এই নামটা লিখি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে ক্ষমা করবেন, আমি এই মুহূর্তে কারুকার্য করনেওয়ালা ব্যক্তির কাছে যাব। এবার যখন সিদ্দিক আকবর ওই জায়গায় গেলেন, আমার নবী বলতেছেন, এই মুহূর্তে আমি নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করলো। ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ের নবী, দয়াল নবী, রাহমাতাল লিল আলামিন নবীজি, আল্লাহ পাক আপনি নবীর কাছে খবর পাঠাইছেন, এই নামটা সিদ্দিক আকবর লেখায় নাই। হযরতে আবু বকর সিদ্দিক যখন আল্লাহর নামটা লেখানোর পরে উনি মনে মনে চিন্তা করলেন, আল্লাহর নামের সাথে নবীর নাম না থাকলে এটা বেমানান মনে হয়। সিদ্দিক আকবর আপনি নবীর মহব্বত করে আল্লাহর নামের পাশে আপনি নবীর নামটা বসাইছে, আর আমার আল্লাহ কুদরতি ভাবে আবু বকর আপনি নবীর মহব্বত করে নাম লেখার কারণে আপনি নবীর নাম মুবারকের পরে আবু বকরের নামটা আমার আল্লাহ লেখাইয়া দিছে। চিন্তা করেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত দামি সাহাবী হওয়ার কারণে, কত দামি সাহাবী হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর নামের পরে আবু বকরের নামটা বসাইছে। আপনি আমি মুসলমান, যারা নামাজ পড়ে তারাও মুসলমান, যারা রোজা রাখে তারাও মুসলমান, যারা ইবাদত করে তারাও মুসলমান। কিন্তু চিন্তা করেন মুসলমানে মুসলমানে কত পার্থক্য। আমরা নামে মুসলমান, কিন্তু আমরা কাজে কর্মে আমরা যে মুসলমান এটা বোঝা যায় না। আল্লাহর দোহাই লাগে, ও মুরব্বী আপনার কদম আমার সামনে দেন, আমি জিহ্বা দিয়ে আপনার কদম আমি পরিষ্কার করে দিব। যুবক ভাইয়েরা আপনার কদম আমার সামনে দেন, আমি আমার জিহ্বা দিয়ে আপনার কদমটা পরিষ্কার করে দিব। সাবধান সতর্ক হয়ে যান। আল্লাহ তো বলেছেন নামাজ আদায় করার জন্য আপনি পাঁচটা ওয়াক্ত নামাজ পড়েন। দুনিয়াতে যত রকমের বিপদে থাকেন, যত রকমের টেনশনে থাকেন, যত রকমের মুসিবতে থাকেন না কেন, যখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবেন, ইবাদতকারী হয়ে যাবেন, আল্লাহ পাকের অনুসরণ অনুকরণ করবেন, নবীজির অনুসরণ অনুকরণ করবেন। আল্লাহ তো কোরআনে সুন্দর করে বলে দিয়েছেন, সফলতা অর্জন করেছে ওই ব্যক্তিরা, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের প্রতি মনোযোগী হয়েছে। আপনার কত বিপদ, বিদেশ যাওয়ার কত চেষ্টা করেন, আপনি বিদেশ যাইতে পারেন না, কত টেনশনে পড়ে আছেন, কত মুসিবতে পড়ে আছেন, কত ঋণ করেছেন, আপনার ঋণ থেকে উদ্ধার হন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি ফজরের নামাজের আগে ওইটা তাহাজ্জুদের বিছানার মধ্যে, মুসল্লার মধ্যে আল্লাহর কাছে সেজদা দিয়ে বলবেন, আল্লাহ আপনার কাছে মাপ চাই, আপনি আমারে মাফ করে দেন। দেখবেন আল্লাহ আপনারে ক্ষমা করে দিবে। বিদেশ যাওয়ার কত চেষ্টা করেন, আল্লাহর কাছে চান, আল্লাহ আপনার সকল ব্যবস্থা করে দিবে। এই জন্য একটা কাজ বেশি বেশি করবেন, আল্লাহর সাথে শিরিক না কইরা আল্লাহর ইবাদতটা বেশি বেশি করবেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও বন্ধু, ও নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর সঙ্গে কোনো কিছুর মধ্যে শিরিক করবা না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করো। জগতের বন্ধুরা, নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, ইবাদত করলেন, আল্লাহর সঙ্গে শিরিক করলেন না। আপনি আপনার মা বাবার কলিজার মধ্যে আঘাত দিলেন, খুদার কসম আপনার এমন নামাজ আমার আল্লাহর কাছে কবুল হবে না, আপনার এমন রোজা আল্লাহর কাছে কবুল হবে না, আপনার হজ যাকাতগুলো আল্লাহর কাছে কবুল হবে না। যদি আপনার জনম দুঃখী মা বাবারে কোনোদিন কষ্ট দিয়া থাকেন। আজকে এই মেড্ডা এলাকায় কত সন্তানেরা বসে গেছ, তোমার বাড়িঘরের মধ্যে তোমার মা আছে, তোমার বাবা আছে, কিন্তু তুমি তোমার মা বাবার মনে কষ্ট দিয়া মাহফিলে আইছো। আল্লাহর দোহাই লাগে, তুমি মাহফিলে বসা লাগবে না, তোমার কাছে আমি একটা আবেদন করি, কারণ শামীম রাজার ওয়াজ শুনবা রাত্রে 1টা পর্যন্ত, বাড়িতে যায় মা বাবার মনে কষ্ট দিবে এমন ওয়াজ শুনা তোমার কোনো লাভ নাই। শামীম রাজার ওয়াজ শুনবা সারাক্ষণ, তুমি বাড়িতে যে ফজরের নামাজ কাজা করবে এমন ওয়াজ শোনার কোনো তোমার দরকার নাই। কদমে হাত দিলাম, আজকের মাহফিলে যারা বসেছেন নামাজ পড়বেন, রোজা রাখবেন, ইবাদত করবেন, মা বাবার মনে কোনোদিন কষ্ট দিবেন না। দেখবেন আপনার যত বিপদ আছে, আম্মা আব্বার মন যদি খুশি থাকে আমার আল্লাহ বিপদ থেকে উদ্ধার করব। একটা কথা মনে রাখবেন, যদি আপনি কোনো বিপদে পড়ে যান, কোনো টেনশনে পড়ে যান, কোনো মুসিবতে পড়ে যান, মনে করবেন আপনার মা বাবা দুইজনের একজন একটু বেজার আছে, এই জন্য আপনি বিপদে পড়ছেন। কারণ নবীর হাদিস প্রমাণ করে, কোন সন্তান যদি দুনিয়ার জমিনে তার মা বাবার মনে কষ্ট দেয়, আল্লাহ পাক এটার শাস্তি দুনিয়াতে দেয়, আখিরাতের মধ্যেও দেয়।
কথা বুঝেন নাই? কোন সন্তান যদি তার মা বাবার মনে কষ্ট দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এটার শাস্তি তারে দুনিয়াতেও দেয়, আখিরাতেও দেয়। এই জন্য যুবক ভাইয়েরা, এই জন্য মুরব্বী বাবারা, এই জন্য বড়ুরার মেড্ডার বাবারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আজকের মাহফিলে যারা যারা বসে গেলেন, আপনাদের সবার কদমের মধ্যে হাত দিয়ে বললাম, যাদের মা আছে, যাদের বাবা আছে, কার কার মা আছে একটু আমার হাত তুলে দেখান, হাত নামান। কার কার বাবা আছে হাত তোলেন, হাত নামান। মা বাপ দুইজন আছে, কার কার হাত তুলে দেখান। আল্লাহ সবাই রে কবুল করুন, জোরে পড়েন আমিন। আমার বন্ধুরা, আমার ভাই বাবারা, আজকের মাহফিলে বসে ওয়াদা করেন, হুজুর আমি আমার মার মনে কষ্ট দিছি কিনা জানি না, বাবার মনে কষ্ট দিছি কিনা জানি না, অথবা মা বাবা কারোর মনে আমি কোনোদিন কষ্ট দেই নাই, কষ্ট দিছেন কি দিছেন না আপনার মনে জানে, অথবা কোনোদিন মা বাবার মনে কষ্ট দেন নাই, মা বাবার মনে কষ্ট দেন নাই। শামীম রেজার এই দুইটা কথা শোনার পরে আজকের মাহফিল থেকে বাড়িতে যাইয়া আগে মা বাবার পাও থুইয়া শুইয়া মাফ চাইবেন। একজন আছেন এভাবে হাত তুলা তুলা দেখাইবেন, হুজুর আজকে মাহফিল থেকে বাড়িতে যাই আমি আমার মা বাপের পাও ছুঁইয়া মাফ চামু, তাহলে মনে করব আজকে মেড্ডা কেন্দ্রীয় মসজিদের মাহফিল সফল, আর নচেত মনে করব এ ওয়াজ দিয়ে কোনো লাভ হবে না। কে কে আজকে এখান থেকে বাড়ির যে মা বাপের পায়ে ধরে মাফ চাইবেন, হাত তুলে দেখাইবেন। মা বাপ বাড়িতে আছে, লজ্জা করার কোনো কিছু নাই, শরম করার কোনো কিছু নাই, আম্মা আব্বার কাছে মাফ চাইতে পারবেন। মা বাপ না বলে বাচ্চা রইছে, তোমরা কেমন ফুত, মা বাপের পায়ে ধরলে গুনাহ হইব, মা বাপের পায়ে ধরলে গুনাহ হইব। নবী আমার কয় পায়ে ধরলে গুনাহ তো হইতো না, মা বাপের পায়ের মধ্যে সুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠে সুমা দেওয়ার সওয়াব পাওয়া যাইব। কে কে আজকে মা বাপের মায়ে ধরে মাফ চাইবেন, হাত তুলে দেখান, হুজুর আমি কোনোদিন মা বাপের লগে অন্যায় করছি না, আজকে মা বাপের পাও ধইরাম, শরম নাই, লজ্জা নাই, আম্মা আব্বার পায়ে ধরে আজকে মাহফিল থেকে বাড়ির যে সুযোগ পেলে পায়ে ধরে মাফ চাইবেন। হুজুর কেন মাফ চাইবো, এই কথা আপনি কেন বললেন? খোদা কি কসম, তুমি তোমার ডাইনে তাকাও বামে তাকাও, যাদের মা নাই তারা চোখের পানি চলে আসছে এখন, যাদের বাবা নাই তাদের চোখের পানি চলে আসছে। হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, আজকে সবাই তো বাড়িতে যায় মা বাবার পা ছুঁয়া ছুঁয়া মাপ চাইবো, আমার যে মা নাই, আমার যে আব্বা নাই, আমি কার পা ছুঁয়া ছুঁয়া মাপ চামু? আল্লাহর দোহাই রে, ও নবীর উম্মতের দল, ও নবীর আশিকের দলেরা, যাদের মা বাবা নাই তোমরা বেশি বেশি আম্মা আব্বার লাগে দোয়া করবা, আম্মা আব্বার কবরটা জিয়ারত করবা। আম্মা আব্বার জন্য তোমরা কলিজাটা ফাইটা যায় আমরা সবচাইতে বেশি জানি, কারণ যারার মা নাই তারার মধ্যে এতিম আর হতভাগা আল্লাহর জমিনের মধ্যে আর কেউ নাই। কেন জানো? যাদের মা বাপ নাই তারা বাড়ির মধ্যে যাইয়া বিছানার মধ্যে মাথা লাগাইয়া লাগাইয়া ঘরের ভিতরে কান্দে। যদি জিজ্ঞাসা করে কেন কান্দো রে, কেন কান্দো, বলে আমার মা থাকলে আমিও তো আমার মারে মা কইয়া ডাকতাম, আমার আব্বা থাকলে আমিও তো আমার আব্বারে আব্বা কইয়া ডাকতে পারতাম, আমার দি মা নাই, আমার দি আব্বা নাই। কত সন্তান আজকের মাহফিলে বসেছে, আজকে তার বয়সী বাবার বয়সী কত মুরব্বীরা তোমার চোখের সামনে, কিন্তু তোমার আব্বারে তুমি আজকের মাহফিলে দেখতাছো না। কত মা বোনেরা আছে আজকে তোমাদের চোখের সামনে সবাই আছে, কিন্তু তোমার মা দুনিয়ার জমিনে নাই। মাহফিল শেষ করে বাড়ি যাইবা, আম্মা আব্বা কারো চেহারাটা তুমি দেখতে পাইবা না। খোদার কসম রে, আমার নবী কয় তোমরা যাদের মা বাবা মারা গেছে আম্মা আব্বার লাগে বেশি বেশি করে দোয়া করবা। হুজুর আমরা মা বাবার লাগে দোয়া করলাম আমরা তো বেদাতি কয়, আমরা 4 দিন না 40 করলাম আমরা বেদাতি কয়, কই কোরআন হাদিসে নাই। ওরে বন্ধু, কোরআন হাদিসে নাই, তোমারে কে বললো তুমি নবীর হাদিস কতটুকু পড়েছো? আমার নবী হাদিস শরীফের মধ্যে অত্যন্ত সুন্দরভাবে বলতেছেন, আন আবি উসাইদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা বাইনা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয জাআ মিন বানি সালামাতা ফাকালা ইয়া রাসূলুল্লাহি হাল বাকিয়া মিন বিররি আবাইয়া শাইউন আবারুহুমা বিহি বা'দা মাউতিহিমা ক্বালা নাআম as-সালাতু আলাইহিমা ওয়াল ইস্তিগফারু লাহুমা ওয়া ইনফাযু আহাদিহিমা ওয়া সিলাতুর রাহমি আল্লাতী লা তুরসালু ইল্লা বিহিমা ওয়া ইকরামু সাদিকিহিমা। রাওয়াহু আবু দাউদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা মা বাপ মরে গেলে খাটটারে যখন জানাজার নামাজের পড়ার পরে রাইখা দেয়, হুজুর আমরা লাশটার খাটটারে লইয়া কবরের ফারে দমুর মারে কয় তাড়াতাড়ি মাটি দেওয়ান লাগবো। হুজুর আমরা এমনি ফতুয়া দেয় জানাজার নামাজের পরে দোয়াইডি কই পাইছো? নবী না কইছে তাড়াতাড়ি লাশটা তোমরা কবরের ফারে নিতা। আরে কই পাইছি? নবীর হাদিস শরীফের মধ্যে দেখো, আমার নবী কই দোয়া করবার লাইগা। বলে হুজুর কই পাইছেন? আমার নবী হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ। আমার নবী কয় ইজা যখন সাল্লাইতুম তোমরা নামাজ আদায় করো আলাল মাইয়িতি মৃত ব্যক্তির জন্য, ফাখলিসু লাহু দুআ অতঃপর তার জন্য দোয়া করো। এখানে বলে নাই মাটি দেওয়ার পরে দোয়া করত, এখানে কইছে জানাজার নামাজ পড়ানোর পরে দোয়া করবার লাগে। কথা কোন ঠিক না বেঠিক?
আর তোমরা যে বলো লাশটা লইয়া তাড়াতাড়ি কবরের পারে দৌড় মারতো, তোমরা কই পাইলে আমরা এটা নিজেরাও বুঝি না। তবে আল্লাহর নবী কইছে তোমরা তোমাদের লাশটা জানাজার নামাজ দেওয়ার পর পড়ার পরে তোমরা তার লেগে দোয়া করো। বলে হুজুর মা বাবার লেগে বেশি বেশি দোয়া করলে, কোরআন খতম করাইলে, মিলাদ পড়াইলে, কুলখানি করলে, 7 দিনের মধ্যে মানুষ খাওয়াইলে আমরা তো বেদাতি কয়। হুজুর গো এটার দলিলটা কই জায়গার মধ্যে পাইতাম? আমার নবীদের হাদিসের মধ্যে নবী আমার কয়, আন আবু উসাইদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু উসাইদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন ক্বালা বাইনা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আমি আমার নবীর দরবারে উপস্থিত ছিলাম। নবী আমার যখন ওই জায়গার মধ্যে আমি নবীর দরবারে উপস্থিত, অতঃপর আমার নবীজির দরবারে একজন ইজে জা মিন বানি সালামাতা, আমার নবীর দরবারে বনু সালমা গোত্রের একজন লোক নবীর কাছে আইছে। আপনার এলাকায় মজুমদার মিয়াজি বাড়ি আছে না? ব্যাপারী বাড়ি আছে না? এমন আগের যুগে কিছু বাড়ির নাম ছিল, বংশের নাম ছিল। উনি বলেন ইদি যা মিম্বানি সালামাতা, আমার নবীর দরবারে আসলেন বনু সালমা গোত্রের একজন লোক। অতঃপর তিনি বললেন ফাকালা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা কোন
হুজুর কোরআন হাদিসে তো ইয়া রাসূলুল্লাহ নাই, আপনি যে কইতাছেন। সাহাবাই কেরাম নবীরে কয় ফাকালা ইয়া রাসূলুল্লাহ, আসেনি কোরআন হাদিসে? জোরে কইেন ইয়া রাসূলুল্লাহ আসেনি? আপনারা কই ফান নাই?
আমার নবী বলেন ফাকালা ইয়া রাসূল, হাদিস শরীফের মধ্যে বলেন ফাকালা ইয়া রাসূলুল্লাহ, নবীকে প্রশ্ন করে ইয়া রাসূলুল্লাহ হাল বাকিয়া মিন বিররি আবওয়াইয়া শাইউন আবাররুহুমা বিহি বাদা মাউতিহিমা, নবী গো আমাদের মা বাবা ইন্তেকাল করার পরে আমরা সন্তানের কোনো দায়িত্ব আসেনি? মারহাবা কইতেন না। এরে ফুতের দলেরা মা বাপ বিছনাত ফিরে গেলে তাড়াতাড়ি বড়ুরা বাজারে দেয়া মালটা কিনে আনো খাবানের লাগিয়া। মা বাপ বিছনাত ফিরে গেছে, মা বাপরে বিছনাত ফিরে থাকা অবস্থায় আঙ্কুর টিপ্পা টিপ্পা খাবাও, তোর আগ কলা দিছিল না। মা বাপ জীবিত থাকা অবস্থায় মা বাপরে যদি আপেল মালটা দি খাবাইতি মা বাপ তো অসুস্থ হইতো না। কথা মনে বোঝেন নাই? মা বাপ যখন বিছনাত ফিরে যায় তখন বাজারে যায় আঙ্কুর আনে, 500 টাকা নোট পকেটে বাইর করে এক কেজি আঙ্কুর দে আমার মা খাইতো। কি তুই আপনার মার? আমার মা তো বিছনাত ফিরে গেছে। তো ব্যাক কল, তোর মা যে বিছনাত ফিরে গেছে, তুই মার এই বিছনাত ফেরার পরে নিয়ে আঙ্গুর টিপে খাবাস। মা বাপ সুস্থ থাকা অবস্থায় এক কেজি আঙ্গুর খাওয়াইতি আম্মা বউ সুস্থ তো হওয়ার সম্ভাবনা নাই। তো বিছনাথ ফললে এসুমগালা বেশি করে খেদমত করে মানছে কইতো বাবুরে তে তার মাল লাগে বহুত করছে, জাগার বাগটা বেশি করে ননে লাগে সাফার দাঁত ফালাই দিবার কবরে গেলে। আমরা এই যে একটা বাজার মিলে এলেছেন আপনার এই কোনাটা, আরো তো কমিটিও টুপিও নাই মাথা। ঘরের ভিতরে কইছিলাম না যে টুপি পরবা নাহলে শরম দেন। তোমরা মাহফিল কমিটি হয়ে যদি টুপি না পরো তারে মুক্ত মাহফিল কমিটি কইয়ে লাভ কি?
আল্লাহ বোঝার তৌফিক দান করুক। তুই যে ঠিক কস, তুই তো বাদ খান, তুই হাতের মাথা তো নাই, হাতে যে ঠিক কস। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আর জিগুন জিগুন ওইলদা হচ্ছ সাবধান। আল্লাহ নবীর হাদিস শরীফের ভিতরে নবী কইছে দুই প্রকার জামা কাপড় পরা পুরুষদের জন্য হারাম। কয় প্রকার? এক নাম্বার লাল, দুই নাম্বার হলুদ। এটা ঠিক আছে, এটা ঠিক আছে। এক নাম্বার লাল, দুই নাম্বার পুরুষের জন্য কি? তবে লালটার ব্যাপারে মন্তব্য এভাবে আছে যে জীবনে একবার একটা লাল জামা পরতে পারবে, জীবনে একবার একটা লাল জামা পরতে পারবে। হাদিস শরীফ এভাবে পাইছি। মানে আপনারা তো শখের তেলা পড়ছেন, এতারা কোনো বোঝে না, বাবুর ফলাইন মানুষ। আমরা অনেকে মন্তব্য বলে করছেন, কথাটা যখন কইছি একটা একটা কানে দেখছো নি, কইছিলাম না, কানে কানে কর কিছু নাই। কারণ মাহফিল কমিটি যারা দেখছি তারা বেবুস, কথা বুঝেন নাই? এরা মাহফিল করার উদ্দেশ্য হেদায়েত হইব। তা আমি যদি হেদায়েতের দুই একটা না কইয়া কথা কইয়া যাই, বাবুরে এটা কইছি, অনেকে মনে হয় মাহফিল কমিটির রাগও করে লাইছো। বাবুরে তোমরা রাগ করলে আমার কিছু কথা নাই, কারণ আল্লাহ রসুলের হাদিস শরীফ আল হক মুররুন, উচিত কথাটা তিতে হইলেও ভালা। এটা আমার বাপ হোক স্যার। আব্বা কষ্ট হইতেছে আপনারা? আমার কথাটি কামের কথা না? যেটা ভাল লাগে এটা আমল করেন, যেটা ভাল লাগে না আমল করার দরকার নাই। কথা বুঝেন না আপনারা? আমি কি কইছি আমার কথা আপনি মানেন? কারণ আমি যা বলবো কোরআন হাদিস থেকে বলবো, যদি আপনার পছন্দ হয় মানবেন, পছন্দ না হইলে মানার দরকার নেই। কথা বুঝেন তো? কারণ আমি ছোট মানুষ, আমার কথা আপনার ভালো নাও লাগতে পারে, কারণ হুজুরে দাঁড়িয়ে উঠছে না, উঠবো আল্লাহ দিব, যেটি আছে এটি তো রহমত। মারহাবা কইতেন না? আরেকজন যে আছে মসজিদের কমিটি বানায় রাখছেন, এমন অবস্থা, একবারে দাঁড়িয়ে একবারে শীত করে শীত করে, ঠিক নি কাকা? আর এতে মসজিদের ভিতরে আপনারা নিয়ে সেক্রেটারি বানান, সভাপতি বানান, আমার কথা কেন? তার মুখের ভিতরে দাঁড়িয়ে নাই, তে কি সভাপতি অনেক যোগ্যতা রায়, সেক্রেটারি যোগ্যতা রাহে, তে মসজিদ কমিটি হইতো যা, তার আকলটার ভিতরে বিলাই ফসল করছে। তুই কেমনে যাস? তোর মুখের ভিতরে নবীর সুন্নত নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, মসজিদ কমিটি হবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে যারা। আপনারা তো বুন্দা মুড়াওয়ালা ফাইলে এটা নিয়ে কমিটি বানায় দেন। বাবুরে হাতে মসজিদের ভিতরে 10টা কিট দিছে, আল্লাহকে মসজিদের সভাপতি, তার সভাপতির গোষ্ঠীর কি লাগে? মসজিদ কমিটি নিয়ে বানায় দিছেন নিয়ে ধরিয়া, মানে তে ডাকাত হয় মুড়া, কিন্তু হাতে দেখবেন ঢাকা থেকে আইয়া এলাকার বাইরে থেকে আইয়া মসজিদের ভিতরে সভাপতি হয়েছিলি, শুক্রবার মসজিদে আইয়া মসজিদ গসে দেখো ইমাম সাহেব বালুডি দেখেন না, তো তুই শহরের ভিতরে ঠাড়া পড়ছিনি, তুই পরিষ্কার করতে পারস না। মসজিদ কমিটি হবে তারা যারা ইমামের অনুপস্থিতিতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর যোগ্যতা রাখে। তুই নামাজ আলহামদুলিল্লাহ পুরো শুদ্ধ করে বলতে তুই কি মসজিদ কমিটি বেটা? তেমন সুরসুরটারা বাংলাদেশে এখন মসজিদ কমিটি বানায় বসায় রাখে। আমার কথা কয় না। আমি যখন এই ধরনের কথা বলি আমার অনেকে কয় হুজুর মসজিদ কমিটির দাওয়াত বন্ধ হইব, এ মুদ্রা দাওয়াতে।
আর আমি শোনেন, দেখেন না কয়দিন আগে একটা বক্তব্য দিছি যে চাকরি ছাইড়ে দিয়ে আপনার এই বরুড়া থানা থেকে 6টা মসজিদের অফার আইছে জুমা পড়ানোর লেগে। কয়টা? চান্দিনা থেকে আসছে 4টা, একটা তো যাই নাই, কারণ চিন্তা করছি যামু তো ঠিক কথা, এরপর যাই আউনের সময় ইজ্জত সম্মানটা ঠিক থাকবো কিনা এটাও তো চিন্তার বিষয়। কারণ সভাপতি সেক্রেটারি রে গইন্না চাকরি করি না ফোলা আসামি রে জানা ইমামের আহারা দিব তে কেমন না মসজিদ ঠাড়ে সত্য না মারন বেদ্য আমি দৌড়ে আইছি। কেমন আহল চিন্তা করেছেন? তে পিছন থেকে ইমাম সাহেব যদি ফাঁস মানে মনে করেন যে তার থেকে অনেক দূরে যায় গেছে, ইমাম সাহেব একটু এদিকে আইয়েন, বেড়া ইমাম সাহেব তোর কাছে আইব কি লেগা, তুই মসজিদের কমিটি অসাদ দেও, তুই ইমাম সাহেবের সামনে দিয়ে কথা বলবি। বাপ রে, তে মসজিদের সভাপতি হইয়া মসজিদটা কিনা লাইছে মনে হয়। কথা বলেন না কেন? মসজিদের ইমামের সামনে যাইয়া উঁচা গলায় কথা যে কইব সে কমিটি হওয়ার যোগ্যতা রাখে না। কারণ মসজিদের ইমাম হচ্ছে এলাকার নেতা, মসজিদের ইমাম হলে এলাকার পরিচালক। তুই ইমামের লগে এলাকার পরিচালকের লগে কথা কওয়ার ক্ষমতা তোর নাই, তুই যে জোরে জোরে কথা কস, সাবধান। কয় না ও কথা কয়নি ওইটি? এগুলার জন্য, এগুলার শায়েস্তা করার জন্য মুরব্বী লাগতো না, এলাকার যুব সমাজ এক হইয়া যাইবা। কথা বলেন ঠিক না বে ঠিক? মসজিদের ইমামের লগে বেয়াদবি করব, যুব সমাজ একসাথে হইয়া তে মসজিদ কমিটি থাকবো, এলাকার থাকার অধিকারও তো তার নাই। কি তো কাকা? হ্যাঁ, আমরা তো মাতালার উচিত জোরে কর না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।
আমিন।
আপনারা কি কষ্ট হইতাছে? কষ্ট হইতাছে? আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, কথা যেই জায়গার মধ্যে ছিল একটু গভীর মনোযোগ দিবেন। তোরা কথা কস কি? নবী আমার হাদিস শরীফের মধ্যে বলেছেন, সাহাবী প্রশ্ন করে, হাল বাকিয়া মিন বিররি আবওয়াইয়া শাইউন আবাররুহুমা বিহি বাদা মাউতিহিমা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরার মা বাপ মরার পরে আমরা সন্তানের কোনো দায়িত্ব আছে না আপনার কাছে জানতে চাই। পোলারে মনে করছ মা বাপ জীবিত থাকা অবস্থায় মা বাপ অসুস্থ হইলে ফাও টিপ্পা দেন, এটা তোমার খেদমত। মা বাপ অসুস্থ হইলে ফসরা পায়খানা পরিষ্কার করন, এটা তোমার খেদমত। নবী কই এটা দুনিয়ার খেদমত, আম্মা আব্বা মরার পরে তোমার আরো দায়িত্ব আছে। নবী আমার বলে ক্বালা নাম, হ্যাঁ অবশ্যই তোমার দায়িত্ব আছে। ইয়া রাসূলুল্লাহ, দায়িত্বটা কি? আমার নবী বলেন আসসালাতু আলাইহিমা, তোমরা তোমাদের মা বাবা ইন্তেকাল করার পর বেশি বেশি তারার লাগে দোয়া করো। সুবহানাল্লাহ
আমরা দোয়া ফরাইলে আমরা বেদাতি কইতাছ, এখন মোল্লার আগে বেদাতি কইতো, এখন চিন্তা করছে বেদাত কইলে তো আমরা দাওয়াতি বন্ধ হইয়া যাইবো, বেদাত কোন যাইতো না, কোন লাগবো দোয়া ফরান লাগবো। কথা কোন ঠিক না বেঠি?
নবী আমার বলে ওয়াল ইস্তিগফারু লাহুমা, ও জগতের মানুষ তোমরা তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো।
7 দিন না 40 করে আপনারা কি তারার লাগে দোয়া করেন না বদদোয়া করেন না দোয়া করেন? গুনাহ মাফ চান না গুনাহ তাদের আমলনামায় দেন? তো নবী তো কইছে তারার লাগে মাফ চাওয়ার জন্য। আল্লাহর হাবিবের কাছে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানতে চাই ইসলামের মধ্যে সবচাইতে উত্তম কাজ কি আপনি নবী বলেন? আমার নবী কয়, কয়লা তুতইমুত তাআম, অপর ব্যক্তিকে খাদ্য খাওয়ানো, ওয়া তাকরাউস সালাম, এবং সালাম দেওয়া। উত্তম কাজ মানুষকে খাওয়ায় 7 দিন না করে 40 করে, তুমি বেদাত বলো, তুমি ভণ্ডামি বলো, আল্লাহর কসম তোমার এই কথাগুলো আমরা মানতে পারি না। এ বন্ধু, আমার নবী কয় ওয়া ইনফাজু আহাদিহিমা, তোমার মা বাবা ইন্তেকাল করার পরে তোমার মা মনে মনে নিয়ত করেছিল মক্কার মদিনা যে হজ করব, তুমি তোমার মার হজটা তোমার মা বাবার সম্পত্তি থেকে হজটা কাউরে দিয়া বদলি হজ করে দাও। তোমার বাবার ঋণ আছে, মার ঋণ আছে, ঋণগুলা পরিশোধ করে দাও, মা বাবার ওয়াদা পালন করো। আর আমরা তো মা বাপ মরণের 7 দিন যাওয়ানোর আগে মা বাবার জমি জমা ভাগ করা লইয়া ভাড়াভাড়ি করি, কথা কোন ঠিক না বেঠি?
আল্লাহ নবী কয় ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা,
এবং তোমার মায়ের বংশ বাবার বংশ যারা, মা মারা যাওয়ার পর খালার সাথে মামার সাথে সম্পর্ক সুন্দর রাখবা, বাবা মারা যাওয়ার পরে চাচার সাথে ফুফুর সাথে সম্পর্ক ভালো রাখবা। তারা যখন তোমার মার জন্য বাবার জন্য দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মা বাবার কবরের আযাব মাফ করে দিবে।
আমার নবী বলেন ওয়া ইকরামু সাদিকিহিমা,
এবং তোমার মার বন্ধু বান্ধব যারা, বাবার বন্ধু বান্ধব যারা, তোমরা তাদেরকে সম্মান করবা। আর বর্তমানের ফুলাইন বাবার বয়সী মুরব্বী দোয়ানে বইয়া থাকে, আব্বার বয়সী মুরব্বীর সামনে সিগারেটটা ধরাইয়া বেড়ার সামনে দিয়া মোহর সামনে দোয়া সারে, আছে না নাই? আমার নবী কয় সাবধান, ওয়া ইকরামু সাদিকিমা, তোমরা তোমাদের আম্মার বয়সী আব্বার বয়সী মুরব্বীর সম্মান করবা, ইজ্জত করবা, তাজিম করবা। এদেরকে সম্মান ইজ্জত তাজিম করলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সম্মান তোমার মা বাবার কবরের আযাব মাফ করে দিবে।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ পর্দার অন্তরালের মা বোনেরা, যাদের মা বাবা কবরে, তোমরা দুনিয়াতে যা কিছু করো না কেন,
মুনাজাতের মধ্যে শুধু মা বাবার জন্য দোয়া করবার পড়বা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
নবী আমার হাদিস শরীফের মধ্যে বলেন,
কোন সন্তান যদি তার মার জন্য তার বাবার জন্য চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ পর্দার অন্তরালের মা বোনেরা,
যাদের মা কবরে যাদের বাবা কবরে, আমি গুনাহগার শামীম রাজার সাথে আজকে আখিরি মধ্যে তোমরা মা বাবার জন্য একটু খাস করে দোয়া করবা। এখন আজকের মাহফিলে অনেকে বসেছেন হুজুর আমার মা নাই, অনেকে বসেছেন হুজুর আমার বাবা নাই, অনেকে বসেছেন হুজুর আমার মা বাবা কেউ নাই, আবার অনেকে আছেন মা বাবা বেঁচে আছে অসুস্থ অবস্থায়। আল্লাহর দোহাই লাগে মুনাজাতের প্রারম্ভিকার মধ্যে আপনাদের সবার কাছে যারা মাহফিলে বসেছেন মা বাবার মহাব্বতে, সাহাবায়ে কেরামের মহাব্বতে, আজকের জান্নাতের বাগান থেকে শেষ বেলায় এই মসজিদটার জন্য কেউ একজন আছেন নাকি বলে হুজুর আমি 1000 টাকা করে আমি 10টা লোক আজকের জান্নাতের বাগানে চাইবো। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি একটা মসজিদ বানায়, আমার আল্লাহ জান্নাতের মধ্যে তার জন্য।